আসসালামু আলাইকুম বন্ধুরা, সবসময় হয়তো সময় বেশি একটা থাকে না, তাড়াহুড়া করে রান্না করতে হয়, কারণ কখনো মেহমান আসে, কখনো বাড়ির মানুষজনের কারণে রান্না বাড়াটা একটু দ্রুত করতে হয়। তার জন্য দেখিয়ে দেব কিভাবে দ্রুত করতে হয়। আর সেটা হচ্ছে কোনো ভাজা পোড়া ছাড়াই আর কি মাংসটা রান্না হবে এবং খুবই টেস্টি লোভনীয় স্বাদের হবে ইনশাল্লাহ। আর সেই মাখানো রান্না টেস্টি মাংসের জন্য এই মশলাগুলো দিয়ে দেব। সব কিছু রেডি করে রেখেছিলাম আগে থেকেই অফ ক্যামেরায়, কারণ এগুলো সবাই জানেন কিভাবে রেডি করতে হয়, এটা নতুন করে দেখাতে হবে না। এখন কতটুকু পরিমাণ কি কি দিয়ে মাখাবো বা কতটুকু সময় রাখবো সেটা বলছি। দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ, এক কাপ পরিমাণ কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব রসুন ও পেঁয়াজটা থেতো করে রাখা, এটা দিলে সবচাইতে আমার কাছে ভালো লাগে। বন্ধুরা, এক টেবিল চামচের আদা বাটা তিন চার ভাগের থেকে এক ভাগ কম রেখে তিন ভাগ দিয়ে দিলাম। বন্ধুরা, জিরাটা আমি হালকা করে ভেজে পাটায় বেটে নিয়েছি, তাই হাফ টেবিল চামচ জিরাটাও দিয়ে দিলাম। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। ঝালটা যে যা খায় সেই পরিমাণে দিলেই হবে। এটা দিচ্ছি গুঁড়ামরিচ সমান করে এক টেবিল চামচ। রাঁধুনি মাংসের মশলা সব কিছু মিলিয়ে থাকে, সেটার থেকে প্যাকেটটা দেখাতে পারলাম না, কারণ বাটিতে ঢালা, কোটোতে ঢালা ছিল, তাই হাফ টেবিল চামচের সম বেশি একটু আর কি সমান করে দিয়ে দিলাম। বাঙালি আমরা থাকলে কেউ ছাড়ি না। একটু ধনিয়ার গুঁড়া ছিল বেশটাই, কিন্তু আমি ওখান থেকে এক চা চামচের পরিমাণে নিয়ে নিয়েছি, আর চা চামচ তৈরি রাখলাম না, সাথে টেবিল চামচ দিয়ে দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া দেওয়ার অনুমানেই হলুদের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি টেবিল চামচেই নিয়ে, কারণ চা চামচটা হাতের গোড়ে নেই, তাই বন্ধুরা বুঝে নিন এক চা চামচ, কারণ মশলার ওই যে রাঁধুনির মশলার সাথে ধনিয়া হলুদের গুঁড়াটাও থাকে মিক্স, যার কারণে বেশি একটা দিলে কালারটা বেশি খারাপ হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, কারণ পরবর্তীতে টেস্টি অনুযায়ী দিয়ে দিলে চলবে। বন্ধুরা, এখন টেবিল চামচের পরিমাণে দুই টেবিল চামচ দিয়ে দেব সয়াবিন সরষের তেল, কারণ বেশি একটা দেব না। এখানে মুরগির মাংসের সাথে তেল ছিল অনেকটা পরিমাণ, তাই আর কি। বন্ধুরা, মাখিয়ে রাখার জন্য সম্পূর্ণ মশলা মাংসে দেওয়া শেষ, আপনাদের সব কিছু দেখতে পাবেন। দ্বিতীয়ত এখন কিছুক্ষণ মাখিয়ে দশ মিনিটের মতন রেখে দেব, আর অতক্ষণ না রাখলেও চলবে, পাঁচ সাত মিনিট রাখলেও হবে। মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার মাধ্যমেই আর কি এতে একটু রেস্টেও থাকবে, মজবেও মাখানো অবস্থায় ঢাকিয়ে রাখার পরে। এরই মাঝে আমি আরও বাকি কিছু এর সাথে দিতে হবে, যেমন আলুটা হালকা করে ভাজে নেব, পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়ে বাকি কাজটা করব, সেটা দেখাচ্ছি। না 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 হয়েছে হয়েছে, এত জাউরা হয়েছে।
কি করলো রে?